যাদের কিডনির সমস্যা তারা অবশ্যই যিনি ভালো স্ক্যান করে আল্ট্রাসাউন্ড তার মাধ্যমে হচ্ছে কিডনি স্ক্যানিং গুলা করাবেন। মূলত আজকে আমার বিষয়বস্তু হচ্ছে যাদের হচ্ছে ডায়ালিসিসের পেশেন্ট তাদের হাতের ফিস্টুলার আলট্রা আমরা কিভাবে ডপলার আমরা কিভাবে করি এবং যদি সিউডো অ্যানিউরিজম দেখতে কেমন, এটা কিভাবে লিকেজ হয়ে ব্লাডটা অন্য জায়গায় স্টোরেজে জমা হয়, এটা নিয়ে আমি আলাপ করলাম।
Dr. Saif Sonography. দেখিও দেখা।
আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমরা আপনাদেরকে আজকে একটা খুবই অসাধারণ কেস দেখাবো। 18 বছর বয়স রোগীটার এবং তার হচ্ছে 1 বছর ধরে ডায়ালিসিস করতেছে। কেন? তার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। দেখেন আমি যদি দেখাই, এই দেখেন কিডনিগুলা সাধারণত লিভারের তুলনায় কালো হয়, কর্টিক্যাল ইকুয়েশন, এবং বড় হয়। দেখেন কিডনিগুলোর সাইজ কত, 5 সেন্টিমিটার 5 সেন্টিমিটার, মানে তার বয়স অনুসারে 8 সেন্টিমিটার উপরে হওয়ার কথা ছিল, খুবই কম, এবং কিডনিগুলো চুপসে গেছে। তার মানে কিডনি দিয়ে কোনো কাজ হচ্ছে না, তার 1 বছর ধরে ডায়ালাইসিস হচ্ছে। এবং সে যে কেন আসছে, তার হাতের যে রক্ত চলাচল করে ফিস্টুলা, ওই ফিস্টুলার এখানে একটা আঘাত পেয়েছে এবং হাতটা ফুলে গেছে। এখন আমরা দেখবো যে হাতের ডপলারের যে ফিস্টুলার আল্ট্রাসাউন্ড আমরা কিভাবে করতে হয়, কি কি সমস্যা হয়, এগুলো আমরা একটু তুলে ধরতে চাচ্ছি। তো ইতিমধ্যে আমি একটু আমার স্ক্যানিং এরিয়াগুলো দেখাই। তার উপরের ফ্লোটা সবগুলো as usual normal, left subclavian আর্টারির যে ফ্লো, কিন্তু সাবক্লেভিয়ান যেহেতু একটা ইনফেকশন আছে, সাবক্লেভিয়ান লিম্ফ নোড গুলো বড় হয়েছে আর কি। আর বাকি ফ্লো গুলো আমি একটু আপনাকে লাইভ দেখাই। আঘাতটা পেয়েছে এখানে, এই যে হাতের এখানে এটা ফুলে গেছে, এই ফুলে গেছে। আর ফিস্টুলাটা সাধারণত আমরা জানি যে ফিস্টুলা আর্টারির সাথে ভেইনের একটা সংযোগ হয়, সেফালিক ভেইন রেডিয়াল আর্টারির সাথে। এবং আপনি যদি ফিস্টুলা এখানে ধরেন দেখবেন যে জি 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 করে একটা শব্দ, সাউন্ড অল টাইম পাস হচ্ছে, একটা অ্যানাস্টোমোসিস হয়। তার এই যে ফিস্টুলা এখানে ডায়ালিসিস করার সময় এখানে একটা আঘাত খায়। কিভাবে আঘাত খায় আপনি একটু বলেন?
সুই হাঁটাই হাঁটাই লাগে।
সুই এখানে আঘাত খেয়েছে। দেখেন তার এই যে এদিক দিয়ে হচ্ছে রক্তনালীটা গিয়েছে আর কি, এই রক্তনালীতে খোঁচা খাওয়ার কারণে এখানে এটা চাকার মতো জমা হয়েছে। এটা মূলত তার রক্তের একটা অংশ এখানে জমা হয়েছে, পাশাপাশি রক্ত এনে জমাট বেঁধে ইন্টারনাল সেপ্টেশন ডেভেলপ করছে, হেমাটোমা। এটা কেন হয়েছে? কেন দেখেন এই যে অনবরত এখানে রক্ত চলাচল করতেছে এবং এটা হচ্ছে একটা অ্যানুরিজম হয়ে এখানে রক্তটা স্টোরেজ হচ্ছে। তার মানে রক্তনালীটা ছিদ্র হয়ে এদিক দিয়ে ক্রমাগত রক্ত যাচ্ছে যাচ্ছে, এবং এই কারণে তার এখানে ফুলে ক্রমাগত রক্তনালী থেকে রক্ত বের হয়ে অ্যানুরিজম আকারে এখানে জমা হচ্ছে এবং আলাদাভাবে এটাকে আমরা বলি অ্যানুরিজম। এবং আমরা এখানে কতটুক জায়গা রক্তনালী ইয়া হলো ওইটা আমাদের মেপে দিতে হবে। তাকে আমরা দেখাবো যে তার ফিস্টুলার এরিয়াটা কেমন আছে, এটা কি প্যাটার্ন কিনা ফিস্টুলা। এই যে আমরা এই গ্যাপটা মেপে দিব, এখান থেকে হচ্ছে ফ্লুইডটা এখানে পাস হয়ে এটা স্টোরেজ আকারে আলাদা, সিউডো অ্যানুরিজম আকারে আলাদা জমা হচ্ছে আর কি। এখন আমরা তার ফিস্টুলার এখানে চলে যাই, একটু জেল দেন এখানে। আচ্ছা, আমরা এখানে ফিস্টুলার এখানে যদি ধরি, এটা হচ্ছে দেখাচ্ছি তার হচ্ছে রেডিয়াল আর্টারি। দেখেন আমরা যে রেডিয়াল আর্টারিতে আমরা অ্যাঙ্গুলেশন ঠিক করে দেখাই, হ্যাঁ অনেক বেশি সাউন্ড থাকবে এবং ফ্লোর লেভেল অনেক বেশি থাকবে। এই যে এখানে হচ্ছে অ্যানাস্টোমোসিসটা, যে কোথায় আসলে ভেইন এবং আর্টারি মিলিত হয়েছে। এই যে এখান থেকে উঠেছে, ওখান থেকে ওঠার পরে এদিকে একটা মানে আমরা বলতে পারি একটা বাঁক নিয়েছে, বাঁক নিয়ে হচ্ছে ভেইনের সাথে মিলে গেছে। দেখেন এটা হচ্ছে ভেইনের সাথে মিলে যাওয়া, সেফালিক ভেইনের সাথে অনেক ফ্লো থাকে, এই কারণে আমাদের হচ্ছে এখানে কালারটা হচ্ছে একদম সোয়েলিং ফ্লো কালার আসবে, অনেক ফ্লো আসবে, কারণ অ্যানাস্টোমোসিস এরিয়াটা হচ্ছে রক্তনালী একটা থেকে আরেকটার মধ্যে ফ্লুইড ঢুকে, তখন আমরা মানে অনেক ইয়ে আসবে। ফিস্টুলাটা পোটেন দেখে আমরা এখানে কোনো ধরনের থ্রম্বাস বা কোনো ধরনের ইয়ে পাচ্ছি না, একদম ক্লিয়ার। আমি দেখাইতে চাচ্ছি মূলত হয়তো একজন অদক্ষতার কারণে এখানে তার ফিস্টুলা, ওখানে আঘাত খেয়ে অ্যানুরিজম হলো। মূলত যাদের হচ্ছে ডায়ালাইসিস হয় তাদের কষ্টের শেষ নাই, তো তাদের হচ্ছে প্রতি সপ্তাহে হচ্ছে আপনারা জানেন দুইবার ডায়ালাইসিস করা লাগে। ওই যে তার দাদি খুব কষ্টে আছে আর কি ওনারা, তো দোয়া করবেন ওনাদের। আসা যারা কিডনির পেশেন্ট তাদের কষ্ট অনেক, এবং নোয়াখালীতে আপনারা জানেন একটা ভালো ডায়ালাইসিস সেন্টার আছে সরকারিভাবে। আমি দোয়া করি যাতে এটা উত্তরোত্তর সাফল্য কামনা করে। এবং যাদের হচ্ছে কিডনির সমস্যা তারা অবশ্যই ভালো একজন যিনি ভালো স্ক্যান করে আল্ট্রাসাউন্ড, তার মাধ্যমে হচ্ছে কিডনি স্ক্যানিং গুলা করাবেন। কিডনির সমস্যা কিনা, ক্রনিক কিডনি ডিজিজ কিনা, এটা আগে ডিটেক্ট করতে হবে। ডিটেক্ট করার পরে হচ্ছে যখন আসলে ডায়ালাইসিসের প্রশ্ন আসবে তখন আপনাদের ফিস্টুলার বিষয় আছে, কোথায় ফিস্টুলা হবে। সেক্ষেত্রে আমরা ভাস্কুলার আলট্রাসোনোগ্রামের মাধ্যমে হাতের কোথায় রক্তনালী কোথায় কি এটা আমরা দেখতে পারি, অথবা রক্তনালীতে কোনো থ্রম্বাস আছে কিনা, রক্তনালী কোথাও এনুরিজম, সিউডো এনুরিজম হলো কিনা, এগুলা ডিসেকশন হলো কিনা, এগুলো আমরা সব কিছু কিন্তু ভাস্কুলার আলট্রাসোনোগ্রামের মাধ্যমে দেখতে পারি। তাই মূলত আজকে আমার বিষয়বস্তু হচ্ছে যাদের হচ্ছে ডায়ালিসিসের পেশেন্ট তাদের হাতের ফিস্টুলার আলট্রা আমরা কিভাবে, ডপলার আমরা কিভাবে করি, এবং যদি সিউডো এনিউরিজম দেখতে কেমন, এটা কিভাবে লিকেজ হয়ে ব্লাডটা অন্য জায়গায় স্টোরেজে জমা হয়, এটা নিয়ে আমি আলাপ করলাম। ভালো থাকবেন, আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। এই ভিডিওগুলা মূলত শিক্ষার জন্য তৈরি করা, জ্ঞানের আলো সব দিকে ছড়িয়ে যাক, আপনারা বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই সচেতন হয় আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।